বোন মজা করে একা একা এখন কি গো তোমার মুখটা অফ কেন?
কষ্টটা হয় বলো? জানিনা কেন আমার তোমাকে ভীষণ মানে ভীষণ আমার কেমন একটা রাগ হচ্ছে। তো মানে কতটা অত্যাচার করলে তোমার লাগবে না। কাবাব মে হাড্ডি, তাহলে এটাও খেয়ে নেয়।
টাইম পাস করতে হয়। এই যে কাজ কাজ করে তুমি ব্যস্ত হয়ে যাও, এনজয় করতে পারো না জিনিস।
না গিয়ে পায়ে খাচাং করে পড়েছে। এই যে
পিছন দিকটা পুরো লাল হয়েছিল।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমাদের তো গ্যাস শেষ হয়ে গেছে, তোমরা লাস্ট ব্লগেই দেখেছো। ইন্ডাকশান ওভেনে যতটুকু হয় ততটুকুই করছি, মানে ব্রেকফাস্টটা রেডি করছি।
সংসার হয় দুজনের, দুজনে মিলেই সব কাজ করতে হয়। এই কথাটা আমি বলি না, এই কথাটা রমজান আমাকে সব সময় বলতো। আমি ভাবতাম সব ছেলেরা এমনি এমনিই বলে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের দু মাসের সংসারে আমরা সব কাজই ভাগাভাগি করে করি। বলো, ভাগাভাগি করে।
হুম,
মিস্টার খান একটু বেশি ভালোবাসে। কে বেশি ভালোবাসে, তুমি না আমি?
আমি
ও একটু বেশি হেল্প করে দেয়, কারণ ওর কাজগুলো খুব ভালো গোছানো। আমি যদি এগুলো মেলতাম একটাও টান টান হতো না। আমার মা তো আমাকে কালকেও বকেছে, এটা শাড়ি শুকোতে দিতে দিয়েছে আর আমি যাভাবে দিয়েছি। যাই হোক, এখন ওইগুলো চিপে চিপে ফেলেছে, আমি তো জীবনেও চিপি না।
ওটসের সাথে ডিম সিদ্ধ খেতে ভালোই লাগে। আর ওদিকে মা রমজানের টিফিনটাও রেডি করে ফেলেছে। ওকে এখানে আমি খেতে দিয়েছি। সকালবেলাটাই অনেকটাই তাড়াহুড়ো থাকে দুজনেরই, ওকেও বেরোতে হয় আর ওর সাথে আজকে আমিও বেরোলাম। ও আমাকে বাড়িতে নামিয়ে দেবে, তার আগে আমরা চলে এলাম একটু বাজারে। দেখো না এখানে সবজিগুলো কি ফ্রেশ লাগছে। যদিও আমরা সবজি দেখতে বা নিতে আসিনি, এসেছি মাছ নিতে। আগের দিন তো নিতে এসেছিলাম রুই মাছ, জ্যান্ত, যেটা খুবই টেস্টি ছিল। আজকে এসেছি পমফ্রেট মাছ নিতে। সমুদ্রের মাছ তো বরফেই বেশি থাকে, এই দোকানে নিয়ে আসার পর তো একটু দেখে বুঝে নিতে হবে কোনটা একটু ভালো হবে। তো এই যে এইখান থেকে নিচ্ছি, একটু বড় সাইজগুলো হাজার টাকা কেজি, আর একটু ছোট সাইজগুলো ওই সাড়ে আটশো করে কেজি। এখন দুজনে সংসার করছি, বুঝতে পারছি যে খরচ আসলে কীরকম হয়। ও আমাকে নামিয়ে দেবে, আমি টোটো করে বাকিটা চলে যাব, যেহেতু ওর অফিসে দেরি হয়ে যাচ্ছে। তো যাওয়ার পথে আমি একটু দুধের প্যাকেট নিয়ে নিলাম, মায়ের হাতে গিয়ে চা খাবো। চলো টোটোয় উঠে পড়েছি, ফিরে দেখা হচ্ছে।
আমি আসছি, এসে দেখছি মা ভলিনি স্প্রে নিয়ে বসে আছে। আমি এসেই বলছি, ও মা কোথায় আছাড় খেলে গো, বলো সত্যি সত্যি।
আচার খাইনি, সব এগুলো পরিষ্কার করলাম, সব
রোজ এগুলো মোছা চাই। হ্যাঁ, কাকিমা আসে তারপরেও নিজেরও মোছা চাই।
মুছে নি দিয়ে সেই কলতলা মলতলা সব ওই দিক সামনেগুলো ধুই, ধুয়ে তারপরে ড্রামটা বলছি চার পাঁচ দিন হয়ে গেল ভর্তি ছিল, পানিটা উল্টে দিই, দিয়ে পাইপ লাগিয়ে দিই, ভর্তি হয়ে যাবে। দিয়ে ধুই আমি একটু তিন দিন চার দিন ছাড়া ভর্তি ফেলে দিয়ে ধুই, কেন বাসন টাসন ধোয়াই তো।
হাঁড়ি ধরা ব্লাউজ ট্লাউজগুলো ধয়। এবার সরা সরাতে গেছি, আর ড্রামটা এখান থেকে ইটের কাছ থেকে এরম উল্টাতে যাচ্ছিলাম, ইটের কাছ থেকে পা ছিল সরে গিয়ে ওদিকে না গিয়ে পায়ে খাচাং করে পড়েছে।
ড্রামটা পুরো পায়ের ওপর ভর্তি ড্রাম,
এই যে
পিছন দিকটা পুরো লাল হয়েছিল।
সে এত যন্ত্রণা এখন।
আমি এই গেট গেট দিয়ে ঢুকছি, ওখান থেকে দেখতে পাচ্ছি মা এখানে বসে
তারপরে বলিনি, নিয়ে এসে পানি নিয়ে এসে ফোনটা নিয়ে এসে তোকে ফোন।
বসে পড়েছে।
আজ রুটি করবো না, আজ পান্তা ভাত আছে, তোর বাপিকে পাউরুটি আনতে বললাম, আর ডিম টোস্ট হবে, পা ইয়ে করবো, পান্তা ভাত আছে।
আর আজকে লাঞ্চে মা করবে হচ্ছে কি,
আর এই যে মাছ নিয়ে এলি তোরা পমফ্লেট, তোর বাপি রেগে গেছে,
হ্যাঁ বাপি দেখে রেগে গেছে। মা দেখাও মাছটা কি সুন্দর।
বলছে বলছে কেন আমি কি আনতে পারবো না, আমার মেয়ে কেন মাছ আনবে? আমার এ সত্যি কথা বলতে
আচ্ছা তোমরা তো করেছো
মেয়েরা কেন আনবে বলো তোমরা?
করেছো, হ্যাঁ ছেলে মেয়ে বলে ভাগ আছে। আজকে তোমার জামা, তোমার জামা, আচ্ছা মেয়ে কেন আনবে, জামাই কিনে দিয়েছে
যাই হোক ছেলে মেয়েই কেন, যাই হোক জামাই কেন আনবে আর ছেলে মেয়েই কেন আনবে?
তো খেতে মন হলে আনবে না।
এখন কেন তোর বাপি আনবে না?
আমি
তোর বাপি খেতে একবার বললে একশো বার আনবে।
ও মামা আমাদেরকে কে খাওয়ায়? বাপি তো খাওয়ায়, তো আমাদেরও তো শখ হয়।
হ্যাঁ দেখ বাবা, আমাদের তো এখন একদম আমরা বুড়ি হয়ে যাইনি, তোর বাপিও আল্লাহ দিয়েছে, তোর বাপি ইনকাম করছে, কেন তোরা আনবি, কেন আনবি?
ঠিক আছে, আমরাও আল্লাহর রহমতে ইনকাম করি।
আমার ভাল লাগে না, ফেরত আনবি না, তোর বাপি আনবে, আর খাবো না তোদের।
ঠিক আছে, তো আনবো, তুমি আমাদের জন্য করে দেবে। সত্যি বলো কতটা আনন্দ হয়।
আনন্দ হয় কিন্তু তোর বাপি তো আনতে পারবে আল্লাহ।
বাপি তো প্রতিটা দিন আনে, সারা জীবন আনে, মাঝে মাঝে আমাদেরও ইচ্ছে হয়।
এই যে মাছ রেখেছি, মাছি আমার ধোয়া মোছা জায়গা,
মা এখানেই কাটাকুটি করবে। আর এই যে চা করো, আর একটু ওটস। রমজান বললো বোন খেয়ে নেবে, বোনের জন্য পাঠিয়ে দিয়েছে। বাহ, মা ঘরটা কি সুন্দর গুছিয়ে রেখেছে তো। মা এখানে তাহলে মাছ ধোবে।
আমার কত সুবিধা করে দিয়েছে তোর বাপ দেখ।
সত্যি বাপি কত সুবিধা করে দিয়েছে কলতলাটাতে।
এই দেখ
এখানে কাকিমা বাসন মাজে, পাইপে জল পড়বে আর মা তাকে ধুচ্ছে,
এখানে যে ফুটো করে দিয়েছে, ধুয়ে দেবো।
জল চলে যায়। ও মা এমনি সাদা বলো।
হ্যাঁ
মা এখানে বসেই সব কাটাকুটি করে নিল। চলো ভিতরে যাই, এগুলোকেও নিয়ে নিই। উপরে লাইট জ্বলছে, উপর এখন ফাঁকা। কোথায় গেল? চলো দেখি। বাবু গেট লক করে ঘুমিয়েছে বাবা। বাবু, মা তো এখানে ফুলের মেলা করে দিয়েছে, দেখ কত রকমের ফুল রেখে দিয়েছে। সবচেয়ে সুন্দর লাগে ওইটা দেখতে, তাই না? তোমাদের কোনটা ভালো লাগছে কমেন্ট করো তো। ঘুমিয়ে কাদা। কটা বাজে?
এই জায়গাটা আমার ছিল, ওই জায়গাটা বোনের। হ্যাঁ, ও এখনো আমার জায়গাটা ছেড়েই ঘুমায়, যেভাবে ঘুমাতো সেভাবেই ঘুমায়। ডিম টোস্ট কত দূর রে বাবু, মাকে করে দিয়ে এসছে। এটা কার? তোর না আমার? এটা আমার। তারপর ও শেষে নিজেরটা করবে। আমি চা পাতা দিয়ে দিই একটুখানি, দাঁড়াও। কালকে এত বেশি চা পাতা দিয়ে দিয়েছিলাম, তেতো হয়ে গেছিলো। জলগুলো সব ভরে দিলাম, চা বানাচ্ছি। এটা মা বাবা আমার এনার্জি।
ডিম টোস্ট খেতে খুব একটা খারাপ লাগে না। এই যে বোন বানিয়েছে গরম গরম ডিম টোস্ট আর সাথে চা। এই ব্রেকফাস্টটা কিন্তু একটা অন্যতম সকলের পছন্দের ব্রেকফাস্ট।
মা কি বানিয়েছে দেখবে কতটা টেস্টি ইয়াম্মি। এই দেখো পমফ্রেট মাছের ঝালটা যা বানিয়েছে না, আবার মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে তরকারিও করেছে, এত কিছু হয়ে গেছে।
ঢেঁড়স করলা ভাজা করছি।
এটা দেখতে সবচেয়ে ইয়াম্মি।
বাবাকে তো জানো যতই ব্যস্ত থাকুক আমাদেরকে ফলটা কেটে বাবাই দেয়। চলে এলাম আমি উপরে, বোন আসলে একসাথে নামাজ পড়ে নেব।
বোন আসবে, তারপরে নামাজ পড়বো।
এই যে বোন আর আমি একসাথে নামাজ পড়ে নিলাম, আলহামদুলিল্লাহ।
বাবা নয় মা, বৃষ্টি হচ্ছে, বাবা যাবে নামাজ পড়তে। বাবা সাদা, বাবার বাইক স্কুটিও সাদা, বাবার যদিও নয় বোনের স্কুটি। বোনের পার্সেল এসেছিল দিতে, নিশ্চয়ই এটাতে কোনো ড্রেস আছে। খেতে দিয়ে দেবো ভাবি তোমাকে?
পমফ্রেট মাছের ঝালটা মা যা বানিয়েছে না, অনেক টেস্টি, ইয়াম্মি।
কালকের মতো আজও আবার ছাদে এলাম। মা দু বোনকে পাঠালো, এক গামলা জামা কাপড় কেচেছে, সেগুলো ছাদে মেলতে। আমি বোনকে বলছি আমি আমার সংসারে কাজ করে আসবো, আবার এখানেও আমাকে কাজ করাবি? বলছে তোকে এক সপ্তাহ রাখা হয়েছে তো এই জন্যেই, তাই তো বাবু? ভাবো। আর এইদিকে দেখো কিরকম মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি আসবে বলে। বলছে শুকোতে দে, রোজ ভিডিওর নাম করে আমাকে একা দিতে হয়। না না গাইস চলো আমি একটু ওকে হেল্প করে দিই।
জানো এই মেলার সময় আমাদের এখানে মিষ্টির দোকানগুলোতে জিলিপি ভাজে, আর আমি এই মিষ্টির দোকানে জিলিপি খেতে খুব ভালোবাসি। সারা বছর অপেক্ষা করে থাকি এই একটা মাসের জন্য। আর আমার বাবা যতই ব্যস্ত থাকুক প্রতিদিন আমায় জিলিপি এনে খাওয়ায়। সত্যি বাবারা অন্যরকমই হয়।
রমজান এসছে অফিস থেকে, আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, এসে ওখানে সিরিজ দেখছে আর আমি এখানে এডিট করছি। আবার মা কেটে এনে দিয়েছে আম। আমাদের এ বাড়ি ও বাড়ির সব আম শেষ করছে হচ্ছে রমজান খান, তাই তো? আমাদের ফ্ল্যাটের আমগুলো কাটাই হয় না, হয়তো নষ্ট হয়ে গেল। আর এখানে মা আসলেই আম কেটে দেয় কত কত। দেখো, জানি না কেন আমার তোমাকে ভীষণ মানে ভীষণ আমার কেমন একটা রাগ হচ্ছে তোমার ওপর না সবার ওপরে, যে তোমার ওপর আমার রাগটা তুলতে ইচ্ছা করছে। তো কি করবো বলো, কিভাবে তুলবো? ইসপিস করছে গাটা
কিভাবে তুলবে সেটা তুমি ভালো জানো।
তোমার ওপরে, মানে কতটা অত্যাচার করলে তোমার লাগবে না ওই অবধি আমাকে বলে দাও। জোরসে কামড়ালে লাগবে
কে কামড়ায়
তোমার বউ?
বলো, কি হয়েছে? এত চেল্লা না কিসের? হ্যাঁ
এমন চেল্লালো আমার হাসি পেলো, কোথায় যে একটু সিরিয়াস চেল্লাবে তারও এ নেই। আমার খুব রাগ হচ্ছে, আমার আমার রাগটা কি প্লিজ।
আম খাও, ঠান্ডা হয়ে যাবে মাথাটা।
উফ
আমি দিন রাত শুধু আম খেয়ে যাচ্ছি।
সত্যি।
মা আবার নিয়ে এসেছি কি
মা আবারও কিছু একটা।
এইটা আমার গাছের আম, নাও খেয়ে দেখো।
হ্যাঁ তোমাকে এতক্ষণ আমি এখন খাবো না।
মা আবার বানিয়ে দিল চা।
মা আসছি, চলো আমরা এখন ঘুরে ঘুরে যাচ্ছি।
আজকে রাস্তায় প্রচণ্ড ভিড়। আজকে রমজানের অফিসে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। ও বলল চলো একটু বেরোই। তো আমি, বোন আর রমজান তিনজনে মিলে বেরোলাম। এবার কোন দিক দিয়ে যাব, কোথায় যাব বুঝতে পারছি না, এত ভিড়। এইদিকে একটা ভিতরের রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি। প্রথমবার যাচ্ছি জানো এই রাস্তাটা দিয়ে, এর আগে কখনো এই রাস্তা দিয়ে যাইনি।
অন্ধকার রাস্তা না, এতক্ষণ অন্ধকার ছিল না, এতক্ষণ আলোই ছিল, কিন্তু এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি পুরো অন্ধকার। গাড়িগুলো আসছে বলে একটু আলো পাচ্ছি। জানি না রমজান আমাদের কোথায় নিয়ে যাচ্ছে, বললো চলো একটা নতুন জায়গায় নিয়ে যাচ্ছি, দেখা যাক আমাদের কোথায় নিয়ে যায়। এদিকে তো মাঠ মাঠ রয়েছে, এদিকে যদি কারোর বাড়ি হয় কমেন্ট করে জানাও। রমজান আমাদেরকে নিয়ে এলো একটা আইসক্রিম পার্লারে, ভিতরে গেলে দেখতে পাবো যে কি পাওয়া যায়, তাই তো বাবু?
বলে যাবে
আইসক্রিম পার্লারে আইসক্রিম পাওয়া যাবে।
তুমি এসছো এর আগে?
না
হ্যাঁ, আমার দেখে মুখ দেখে মনে হচ্ছে এসছে।
রাস্তা রাস্তা দিয়ে একবার যেতে গিয়ে
কোনো মানে হয়, আমি সেইবারে তোমাকে যখন
সত্যি কথা বলো, কেউ কিছু বলবে না, সত্যি বলে দাও।
জিজুকে এখন ধরেছে ফাঁদে। সত্যি বলে দাও কার সাথে, আমি ছিলাম না এই কদিন, তুমি কার সাথে এসেছিলে ডেটে?
কোনোদিনও কোনোদিনও
কোনো ঘাবলা কেস আছে
তোমার সাথে এসেছিলাম, আমরা দুজন
ওই
ছেড়ে দিস না, ঠিক আছে?
ঘুরে গেছি।
ঘাবলা।
এটা রাজস্থানি কুলফি, এটা না আমি হায়দ্রাবাদে গিয়ে প্রচুর খেয়েছি।
রমজান এটা হায়দ্রাবাদে গিয়ে প্রচুর খেয়েছে বলছে, রাজস্থানি কুলফি। এবার খেয়ে দেখি,
কুলফি টাইপ
ভালো কিন্তু বড্ড ঠান্ডা।
দেখ। হুম,
এটা কি?
ওইটা
হুম
ওইটা কিছু না, ওইটা কি আমার মানে ওই
হুম বলছি এটা কি? বলছি এটা কিছু না, ওটা হাওয়া, এটা হাওয়া।
কিছু না মানে আমি ফ্লেভারটা ভুলে গেছিলাম।
নাম ভুলে গেছো সেটা বল, বলছে কিছু না।
না বোন খাও।
বোনকে দুটোই দেওয়া হয়েছে টেস্ট করতে, ঠিক আছে? কোনটা বেটার বাবু দেখ তো, রমজান যেটা নিয়েছে সেটা না আমারটা? ভালো এটা? কোনটা বেশি ভালো হয় দেখ, তোর চলে এসছে। কোনটা বেটার, আমারটা না রমজানেরটা? এটা আমার তো আবার এটা বেশি ভালো লাগলো। এটা ঠিক আছে, তাহলে তুমি ওটা খাও, আমি ওটা খাচ্ছি, চেঞ্জ করে নি।
ঠিক আছে।
আর বোনের জন্য স্পেশাল, ছোট তো। বাবু তোরটা কেমন খেতে চলবে? খুব মজা বল, এরম বেরোতে পারলে, ঘুরতে পারলে, খেতে পারলে মজাই মজা। হুম কাবাব মে হাড্ডি হাড্ডি ভালো লাগে আইসক্রিম অনেক, তাহলে এটাও খেয়ে নে, দুটোই শেষ কর। ওইটা খাবি? তোমারটার দিকে নজর।
আমার আমার বেশ এরকম জানো তো, চুপচাপ বসে এগুলো টাইম পাস করতে হয়। এই যে কাজ কাজ করে তুমি ব্যস্ত হয়ে যাও, এনজয় করতে পারো না জিনিসটা।
আচ্ছা, সবাইকে তো সবাইয়ের সাথে শেয়ার করতে হবে জানো। আজকে কি বলছিল একজন, সে একা থাকে, হাজবেন্ড সারাদিন থাকে না, আমার ভ্লগ দেখে সে তার একাকিত্ব কাটায়।
হুম।
তাহলে সেই মানুষগুলোর জন্য তো আমাকে এগুলো ক্যাপচার করতেই হবে, তাই না? তো তারা এত ভালোবাসে, তাদের সাপোর্টে আজকে আমি রোশনারা।
কিন্তু নিজেকেও এই যে করে নিলে, এবারে দেখি নিজের টাইম নিজে কাটাতে হবে। ঠান্ডা এসিতে ছাড়া থাকতে পারো না।
কেন পারি না?
এখানে বোন মজা করে একা একা এখন কি কি নিয়েছো তুমি? চকলেট ব্রাউনি শেক খাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বলেছে চকলেট ব্রাউনি শেক খাচ্ছে, ঠিক আছে। খুব মজা পেয়ে গেছে, শেষ হয়ে গেছে প্রায়। আর এখানে কি গো, তোমার মুখটা অফ কেন?
আমার আইসক্রিম খেতে ভালো লাগে না। বাইকে করে এতটা জার্নি করে এলাম কষ্ট করে, মোটকা চেহারাটা নিয়ে, তাও বোনকে আবার জায়গা দিতে হলো।
হুম।
তো এসে যদি দেখি তুমি আইসক্রিম খাচ্ছ, আমার কষ্টটা হয় বলো। আমার আইসক্রিম ভালো লাগে না।
তাহলে তুমি কি ভেবেছিলে তোমায় কি খাওয়াবো?
এখানে সব অপশন আছে, পকোড়া আছে, ললিপপ আছে, সব কিছু আছে।
খালি চিকেন, খালি চিকেন, ক্রিসপি চিকেন।
হুম, যখন নিয়েছি কষ্ট করে উদ্ধার করতে হবে। হ্যাঁ, কারণ অনেক দাম দিয়েই নেওয়া, ঠিক আছে, কষ্টের পয়সা নষ্ট করা যাবে না।
আমি সে তো হেল্প করতে হবে আমাকে মনে হচ্ছে, যা অবস্থা।
চলো আমরা খেয়ে নিই।
হুম।
আর এখানে প্রচুর ভালোবাসার মানুষের সাথে আমাদের দেখা হয়ে যায়, যেটা অনেক ভালো লাগে। প্রত্যেকের সাথে ফটো তুলি, গল্প করি, ভালো লাগে। তোমরা এত ভালোবাসা দিয়ে এগিয়ে আসো, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। বাবু ভালো লাগে না বল, যখন সবার সাথে দেখা হয়? কি খাওয়াবে?
দেখো এইটাও খারাপ, আর যেটা যদি বলি যে ক্রিসপি চিকেন, ওটাও কিন্তু খারাপ, দুটোই খারাপ।
হুম, তাহলে আমি এই খারাপটা তো খেলাম না, তাহলে ওই খারাপটা খাবো। আমি ক্রিসপি চিকেনও খাবো না।
তাহলে
হুম, দেখা যাক কি খাই। আবার কিছু আবদার আছে নাকি? ওই দেখো, ওর মুখ চোখ দেখে মনে হচ্ছে কিছু একটা আবদার আছে।
এটা খাবে?
বাড়ি যেতে যেতে আবার হয়তো কিছু খাবো বা দাঁড়াবো।
পোকা পোকা পোকা, বড্ড বেশি পোকা।
চলো, প্রচুর পোকা। রমজান এখন দু নম্বর নিয়ে যাচ্ছে, মানে দু নম্বরের ওপর দিয়ে বাড়ি নিয়ে যাবে, ঠিক আছে। সামনে কোথায় দু নম্বর আছে। আবার আমরা এলাম রেস্টুরেন্টে। বোনকে বলছি বাবু আমার গরম লাগছে। বোন বলছে যে তোর এত গরম কি করে লাগে বাবু, তোর কেন গরম লাগে না? তোর রমজানের মানার কেন গরম লাগে না? আমারই গরম লাগে। কি খাবি বল? মেনু কার্ড নিয়ে দেখছে এখন।
ভালো তো, কেউ হাত দিতে পারবে না, উপর থেকে দেখতে পারবে, বেশ ভালো সিস্টেমটা।
বলো।
কি গো তুমি কিছু খাবে?
না আমি কিছু খাবো না।
মা তোমার জন্য পমফ্লেট গরম ভাত রেডি রেখেছে, তুমি ওটা খাবে তাই তো? তাহলে আমরা দু বোনেই খাই। অর্ডার করা হয়ে গেছে, আর রমজান তো খাবে না, আমাদের থেকে ভাগ বসাবে।
তো স্যান্ডউইচ আসতেই আমি একটা তুলে নিয়েছি, বোন অর্ডার দিয়েছিল চিকেন স্যান্ডউইচ, নিয়ে খাচ্ছে এখন। কেমন বোন? ভালো টেস্ট ভালো? আর এখানে তান্দুরি খাচ্ছে।
আমি আবার লেবু চেয়ে নিচ্ছি।
হুম, কেমন?
বাবা মায়ের জন্য ফেরার পথে নিয়ে এসেছি লস্যি।
কতগুলো বাড়ির সামনে শামুক ছিল। হ্যাঁ আমরা বেরোবো, আবার ওদের বাচ্চাও হয়েছে। এই দেখো এখানে একটা, ওরে বাপ রে, ও এখানে দেখো তিনটে মনে হয়।
দেখি সব দেখি ওখানে
ওই দেখ ওখানে
এই ব্যাগটা নাও, রেনকোটে।
পায়ে দিস না।
বাবু টেবিলে ব্যাগটা আছে দেখো। ও মা এত কি করে, এদিকে ভর্তি শামুক।
চলো।
চলো ফিরতে হবে বাড়ি। চলো ফিরছি তো এখন আমি বাড়ি, হাওয়া খেতে খেতে। এই যে এখন আর মন খারাপ হয় না, কারণ আমি জানি আবার সকালেই আসবো, ভালো রাখলে আল্লাহ সুস্থ রাখলে। তো চলো যতদিন এভাবে যায় যাক না, তাই না? চলে এসেছি বাড়ি, এটা যেন আমাদের হোটেল হয়ে গেছে। আসি রাতে। ব্লগটাও এন্ড করতে হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকেও দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর পাচ্ছি না সারাদিন এদিক সেদিক করে, ওহ বাপরে বাপ। ও তাই মনে পড়ে গেছে আমাদের গ্যাস ওভেন গ্যাস শেষ হয়ে গেছে, সিলিন্ডার মনে পড়ে গেছে যে গ্যাস সিলিন্ডারটা তো আনা হলো না। এই মাসে আর রমজানের হবে না, নেক্সট মাসে ওর সাথে গিয়ে একদিন আমাদের গ্যাসটা বুক করে আসবো। তো এখন আপাতত একটা ছোটো গ্যাসে কাজ চালাতে হবে কয়েকটা দিন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। রমজান তালা মারছে গেটে, জুতোগুলো তুলে দিয়েছে। কেউ জুতো তুলে দিয়েছো? টাটা করে দাও সবাইকে, বাই বাই।
ফোন পেয়ে গেছে।
সত্যি টলছে যেন। চলো টাটা।